This man confessed to killing a fifty-nine-year-old differently abled man in Andhra Pradesh for molesting his daughter.
ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ অঞ্জনা প্রসাদ কুয়েত থেকে ভারতে আসে। তার ভারতে ফেরার একটাই উদ্দেশ্য ছিল নিজের বারো বছরের মেয়েকে হত্যা করা।
నిద్రమత్తులో ఉంది కదా అని మా కూతురు బట్టలు తీసేసి చేసి నోరు మూసి.
বন্ধুরা, আমি সৌরভ, আর আজ আপনাকে শোনাবো কিভাবে বাবা তার নিজের বারো বছরের মেয়েকে নিজেই সাজা দিল। অন্ধ্রপ্রদেশে কাথামাঙ্গাপেটা নামে একটি গ্রামে অঞ্জনা প্রসাদ নামে একটি দিনমজুর বাস করত। দু হাজার এগারো সালে অঞ্জনার সাথে বিয়ে হয়ে যায় চন্দ্রকলা নামে একটি মেয়ের, এবং বিয়ের এক বছর পরেই তাদের ঘর আলো করে একটি ফুটফুটে বাচ্চা মেয়ে জন্মায়। অঞ্জনা চেয়েছিল সে যে কষ্ট করে মানুষ হয়েছে তা যেন তার মেয়েকে কোনোদিনও বুঝতে না হয়। তাই মেয়ে বড় হলে অঞ্জনা মেয়েকে বড় প্রাইভেট স্কুলে ভর্তি করে। অঞ্জনা মেয়েকে বড় স্কুলে ভর্তি করার জন্য কড়া ইন্টারেস্টে লোন নেয়, আর সেই লোনকে শোধ করার জন্য সে আবারও লোন নেয়। সে লোনের বেড়াজালে ফেসে গেছিল। এই বেড়াজাল থেকে মুক্তি পাওয়ার কোনো রাস্তাই সে খুঁজে পাচ্ছিল না। এই সময় অঞ্জনার এক আত্মীয় অঞ্জনাকে কুয়েতে একটি প্লাম্বারের জবের ব্যবস্থা করে দেয়, আর চন্দ্রকলাকেও সে একটি কাজ পাইয়ে দেয়। চন্দ্রকলা ভেবেছিল সে তিন চার বছর কাজ করে কিছু পয়সা জমিয়ে আবার দেশে ফিরে আসবে, কিন্তু একটা সমস্যা ছিল, যদি অঞ্জনা আর চন্দ্রকলা দুজনেই দেশের বাইরে চলে যায় তাহলে তাদের মেয়েকে কে দেখবে? চন্দ্রকলা তার বোন লক্ষ্মীকে রিকোয়েস্ট করে এই কয়েক বছর তার মেয়েকে দেখার জন্যে। প্রথমে লক্ষ্মী রাজি হয় না, কিন্তু পরে চন্দ্রকলা তাকে মোটা টাকার লোভ দেখালে সে আর ফেলতে পারে না। লক্ষ্মীর স্বামী ভেঙ্কট রাবণ দু চোখকে সহ্য করতে পারত না চন্দ্রকলার মেয়েকে। সে তাকে ঘর থেকে তাড়াতে চাইতো। ভেঙ্কট রাবণের বাবা গুট্টা আঞ্জেনেল্লু অনেকবার তাকে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু সে বাবার কোনো কথাই গ্রাহ্য করেনি। অবশেষে লক্ষ্মী বুঝিয়ে সুঝিয়ে ভেঙ্কট রামনকে রাজি করায়, কিন্তু সে কোনো কথাই চন্দ্রকলাকে জানায় না। যদি সে জানাতো তাহলে সে এতগুলো টাকা হয়তো পেত না। অঞ্জনা আর চন্দ্রকলা দুজনেই কুয়েতের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, কিন্তু তারা জানতো না প্রতিদিন রাতেই এক শয়তান তাদের মেয়েকে সে অ্যাবিউজ করে। দু হাজার চব্বিশ একদিন লক্ষ্মী রান্নাঘরে খাবার বানাচ্ছিল। সে হঠাৎ বাচ্চা মেয়েটি চিৎকার শুনতে পায়। সে চিৎকার শুনে ঘরে ঢুকে দেখে তার স্বামী ভেঙ্কটরামন ঘরের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, আর ভেঙ্কটরামনের বাবা গুট্টা আঞ্জেনেল্লু তাকে বকছে। লক্ষ্মী বুঝতে পারছিল না কি চলছে ঘরের মধ্যে, আর ভেঙ্কটরামনও তার স্ত্রীকে কিছুই বলে না। পরের দিন ভেঙ্কটরামন অঞ্জনাকে ফোন করে গালাগালি দিয়ে বলে, তার পক্ষে এত খরচ আর চালানো সম্ভব হচ্ছে না, তুমি তোমার মেয়েকে নিয়ে যাও। অঞ্জনা বলে, আমি কিছুদিন পরেই ফিরে আসবো, তারপরে আমি এসে ওকে নিয়ে যাব। এর কয়েকদিন পরেই চন্দ্রকলা অঞ্জনাকে ফোন করে কাঁদতে কাঁদতে বলে, তুমি যে করেই হোক ওই বাড়ি থেকে আমাদের মেয়েকে উদ্ধার করো, আমি চাই না ও আর একটা দিনও ওই বাড়িতে কাটাক। অঞ্জনা পরের দিনই কুয়েত থেকে দেশে ফিরে আসে এবং ওই বাড়ি থেকে নিজের মেয়েকে নিয়ে সে আবার কুয়েতে ফিরে যায়। মেয়ের ওপর নির্যাতনের কথা কিছুই জানতো না অঞ্জনা। মেয়েটি সম্পূর্ণ ডিপ্রেশনে চলে গেছিল। না সে কারোর সাথে ঠিকমতো কথাবার্তা বলতো, না সে ঠিকমতো খাওয়া দাওয়া করতো। সে যেন সম্পূর্ণ হাসতে ভুলে গেছিল। অঞ্জনা তার মেয়েকে জিজ্ঞাসা করলে সে এক ভয়ানক গল্প বলে।
প্রতিদিন রাতে ভেঙ্কটের বাবা গুট্টা আঞ্জনেলু তার ঘরে আসতো, তার সাথে অসভ্যতা করত। যদি সে চিৎকার করার চেষ্টা করতো তাহলে তার মুখ চেপে ধরতো। ভেঙ্কটরামন নিজের বাবাকে একটি বাচ্চা মেয়ের সাথে নোংরামি করতে দেখে ফেলেছিল, আর তাই সে তাকে বাঁচানোর চেষ্টা করত। আর এই নিয়েই বাবা আর ছেলের মধ্যে প্রায় ঝগড়া হতো। তাই ভেঙ্কট চাইতো না মেয়েটি তার বাড়িতে থাকুক। নিজের মাসি অর্থাৎ লক্ষ্মী সমস্ত কিছু জেনেও পয়সার লোভে সে চুপ ছিল। গুট্টার এতটাই বেড়ে গেছিল, যদি বাচ্চাটিকে ওই বাড়ি থেকে বের না করে আনা হতো তাহলে তাকে হয়তো আর বাঁচানো যেত না। লক্ষ্মী বাধ্য হয়ে চন্দ্রকলাকে সবকিছু জানায়। অঞ্জনা মেয়ের কাছ থেকে সমস্ত কিছু জেনে ভেঙে পড়েছিল। যখন সে ঘুমাতে যেত তার সামনে এক শয়তানের ছবি ভেসে উঠত, যে তাকে তখনও নির্যাতন করছে। অঞ্জনা নিজেকেই দোষ দিতে থাকে, যদি সে মেয়েকে ওই বাড়িতে না পাঠাতো তাহলে তার সাথে হয়তো এমনটি হতো না। নিজের বিবেকের সাথে অনেক লড়াইয়ের পর অঞ্জনা সিদ্ধান্ত নেয় সে গুট্টা আঞ্জনেলুকে সাজা দেবে। অঞ্জনা দেশে ফিরে গুট্টার নামে অবলা ভারিপাল্লি পুলিশ স্টেশনে এফআইআর করে, কিন্তু পুলিশ তাকে অ্যারেস্ট করার বদলে শুধুমাত্র ওয়ার্নিং দিয়েই ছেড়ে দেয়। অঞ্জনা কুয়েত ফিরে যায়। সে সবকিছু দুঃস্বপ্ন ভেবে ভুলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সে দেখে তার মেয়ে দিনে দিন আরো শুকিয়ে যাচ্ছে। মেয়েটি প্রত্যেকদিন গুট্টাকে স্বপ্নে দেখতো তার সাথে নোংরামি করতে, আর সে ভয়ে চিৎকার করে উঠত। অঞ্জনা সিদ্ধান্ত নেয় দেশে তার যত কন্ট্যাক্ট আছে সবকিছুকে সে কাজে লাগিয়ে সে গুট্টাকে সাজা পাওয়াবেই, কিন্তু কোনো ফল হয় না, গুট্টা সাজা পায় না। এরই মাঝে অঞ্জনা জানতে পারে গুট্টা প্ল্যান করে কোথাও পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ গুট্টা ট্রেনের টিকিট কনফার্ম হয়। সে ভেবেছিল পালাতে পারবে, কিন্তু তার নিয়তির পরিকল্পনা ছিল কিছুটা আলাদা। অঞ্জনা কুয়েত থেকে ফিরে আসে গুট্টাকে সাজা দেওয়ার জন্য। সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ গুট্টা সমস্ত জিনিসপত্র গুছিয়ে বেরোতেই যাচ্ছিল, এমন সময় দরজা নক হয়। দরজা খুলতে গুট্টা দেখে হাতে লোহার রড নিয়ে দাঁড়িয়ে আছে অঞ্জনা। গুট্টা কিছু করে ওঠার আগে হাতে থাকা লোহার রড দিয়ে অঞ্জনা গুট্টাকে মেরে অজ্ঞান করে দেয়, তারপর ছুরি দিয়ে তার গলা কেটে দেয়। অঞ্জনা নিজের কাজ করে কুয়েত ফিরে যায়। সে তার পেছনে একটি প্রমাণও ছেড়ে যায় না। অঞ্জনা জানতে পারে পুলিশ তাকেই প্রাইম সাসপেক্ট ভাবছে, কিন্তু তার বিরুদ্ধে কোনো প্রমাণ না পেয়ে পুলিশ তার ফ্যামিলি কাজ করছে। নিজের পরিবারকে বাঁচাতে এগারোই ডিসেম্বর অঞ্জনা ইন্টারনেটে একটি কনফেশন ভিডিও আপলোড করে, যাতে সে পুরো রেসপন্সিবিলিটি নেয় এবং পুলিশের কাছে প্রার্থনা করে তার পুরো ফ্যামিলি এ বিষয়ে কিছুই জানতো না, তাই তাদেরকে মুক্তি দেওয়া হোক। সমস্ত অন্ধ্রপ্রদেশের মানুষ চাইছেন অঞ্জনা প্রসাদ যাতে গ্রেপ্তার না হয়। পুলিশ যদি ঠিক সময় তার উপযুক্ত কাজ করত তাহলে হয়তো একজন বাবাকে তার মেয়ের সম্মান রক্ষার্থে নিজের হাতে আইন তুলে নিতে হতো না। অভয়ের সাথে ঘটে যাওয়া নারকীয় তাণ্ডব সেদিন সরকার দেখেছিল মুখ বুজে। এখনো আসল অপরাধীরা খোলা হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে। অভয়ের সাথে এই বর্বরতার কাহিনী শুনুন নিজের স্ক্রিনের ডান দিকে ক্লিক করে। মুখ্যমন্ত্রীও কি জড়িত ছিলেন বিহারের সব থেকে বড় ছেলে? এই কাহিনীটি শোনার জন্য নিজের স্ক্রিনের বাম দিকে ক্লিক করুন।